চল্লিশ বছর ধরে এলাকায় বাস করার পরও অবৈধ তকমা। সেচ দফতরের নোটিসে ঘুম উড়েছে বাসিন্দাদের। হাতে মাত্র পনেরো দিন, তার মধ্যে বিকল্প ব্যবস্থা না হলে কোথায় যাবেন বুঝেই উঠতে পারছেন না তাঁরা। পঞ্চায়েতের উপপ্রধানও তাঁদের বৈধ আখ্যা দিয়েছেন, তারপরও কেন প্রশাসনের এই দড়ি টানাটানি?
আবাসের ঘর নিয়ে এবার অন্য জটিলতা। গত তেইশে জানুয়ারি সেচ দপ্তরের পক্ষ থেকে জারি করা হয় নোটিশ। সেই নোটিশ আসতেই ঘুম উড়েছে পূর্ব বর্ধমানের মেমারি এক নম্বর ব্লকের চাঁচাই নীলকুঠি ক্যানেল বাঁধ এলাকার বাসিন্দাদের। কি লেখা রয়েছে নোটিশে? বাসিন্দাদের অবিলম্বে এলাকা ছাড়ার নির্দেশ, সরকারি জমি ভোগ দখলের অভিযোগ, তাদের তৈরি নির্মাণকে অবৈধ বলে ঘোষণা, এর জেরে ক্ষতিগ্রস্ত দামোদরের বাঁধ, পনেরো দিনের মধ্যে নির্মাণ সরানোর নির্দেশ। নীলকুঠি ক্যানেল বাঁধ এলাকার সত্তর জন উপভোক্তার নাম রয়েছে আবাস তালিকায়। ইতিমধ্যেই প্রথম কিস্তির টাকা পেয়েছেন বেশ কয়েকজন। সরকারের এই আচমকা নোটিশে চরম আতঙ্ক গ্রাস করেছে স্থানীয়দের।
এখন আমি বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় থাকবো, কী করবো, এখন আমি টেনশনে মোট কথা আমার মানে বিশাল দুঃখে আছি, কষ্টে আছি। এখন আমি ছেলে মেয়ে নিয়ে কোথায় যাব?
চল্লিশ বছর ধরে এলাকায় রয়েছেন দিন আনা দিন খাই মানুষগুলো। এতদিন কিছু না হলেও বিনা মেঘে বজ্রপাতের মতো এসেছে সরকারি নোটিশ, দাবি করছেন এলাকার বাসিন্দারা।
সরকার থেকে জায়গা দিক, ঘর করে দিক, তারপরে আমরা যাব। আমাদের সরকার থেকেই ঘর দিয়েছে, সেই ঘরে বসবাস করছি। আমাদের কোনো ইনকামও নেই বাড়তি, আমরা দিন আনি দিন খাই।
শুধু তাই নয়, তাদের নামে রয়েছে খাজনা, দাবি এক বাসিন্দার।
আমরা চাই আমাদের এইখান থেকে যদি উঠে উঠিয়ে দেয়, আমাদের জায়গা দিতে হবে। এখন আমরা কোথায় যাব? আমরা সরকারি ট্যাক্স কাটি।
এমন পরিস্থিতিতে পাশে এসে দাঁড়িয়েছেন স্থানীয় পঞ্চায়েতের উপপ্রধান ধীমান বিশ্বাস।
বৈধ ভোটার, ভারতবর্ষের বৈধ ভোটার তারা। প্রধানমন্ত্রী আবাস যোজনা এলো, প্রধানমন্ত্রী আবাস যোজনা ম্যাক্সিমাম ঘরটা পেয়ে গেছে। এখন আবার বাংলার বাড়ি যেটুকু বাদ ছিল তার মধ্যে যারা এখনও যাদের ঘর দিতে পারেনি তাদের কিন্তু বাংলা আবাস যোজনা এবার তাদের নাম এসছে।
পঞ্চায়েতের স্থানীয় প্রতিনিধি বলেছেন এরা বৈধ ভোটার, তারপরেও প্রশাসনের দাবি তাদের নির্মাণ নাকি অবৈধ। তবে কে সত্যি বলছেন? সেচ দফতর স্থানীয় প্রশাসনের দড়ি টানাটানিতে এভাবে আর কতদিন নাকাল হবেন আমজনতা? Republic Bangla.
নির্দিষ্ট সময়ের মধ্যেই সম্পন্ন হবে বালি ব্রিজের কাজ। যুদ্ধকালীন তৎপরতায় কাজ চালাচ্ছে রেল। সোমবার থেকে পরিষেবা স্বাভাবিক হওয়ার সম্ভাবনা।
বাইশে জানুয়ারি রাত থেকে বন্ধ বালি ব্রিজ। রেলের তরফে প্রথমেই জানানো হয় প্রায় একশো ঘন্টা বন্ধ থাকবে যাতায়াত। বালিঘাট ও বালি হল্ট স্টেশনের মাঝের ব্রিজের গার্ডার বদলের কাজ চলছে এবং শুরু থেকেই দ্রুত গতিতে কাজ চালানো হচ্ছে রেলের তরফে। যুদ্ধকালীন তৎপরতায় সিসিআর ব্রিজের কাজ শেষ হয়েছে, পাশাপাশি সম্পূর্ণ হয়েছে ওভারহেড তারের কাজ। রেললাইন পাতার কাজও প্রায় শেষের পথে। রেলের তরফে জানানো হয়েছে নির্দিষ্ট সময়ের মধ্যেই কাজ সম্পন্ন হবে। Republic Bangla.
এদিকে পুরুলিয়ায় পিছু ছাড়ছে না বাঘের আতঙ্ক, এবার ভয় ধরাচ্ছে মানবাজারের পুকুরকাটা গ্রাম লাগোয়া জঙ্গল। আজ সকালে বাঘের দেখা পান এক চাষি, তারপরে গ্রাম জুড়ে ছড়িয়েছে আতঙ্ক। খবর পেয়ে খোঁজ খবর শুরু করেছে বন দপ্তর।
বাঁকুড়া, ঝাড়গ্রাম পছন্দসই হচ্ছে না কিন্তু বাঘের। আর বাঘের সেই ঠিকানা বদলে আবার কিন্তু বান্দোয়ানের সেই জঙ্গলকে বেছে নিল বাঘ। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন ঠিক এই জায়গাটাতেই আজ সকালবেলা কিন্তু বাঘ অবস্থান করেছিল।
রবিবার সাত সকালে মানবাজারের পুকুরকাটা গ্রাম লাগোয়া জঙ্গলে বাঘের থাবা। বাঁকুড়ার সুতান জঙ্গল ছেড়ে পুরুলিয়ায় ঘাঁটি গেড়েছে বাঘমামা।
এই আপনার মানবাজার টু যেটা জঙ্গল, হ্যাঁ, ও ওই দিকটাই বাঘটার ইয়েতে গেছে।
হুম, সেদিকে গেছে।
ওই বাঘ দেখেছে, বাঘ ছিল, বাঘ মুখোমুখি হয়েছিল, মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট মুখোমুখি হয়েছিল।
আচ্ছা, কিভাবে ও কি করলো তখন?
ওই দাঁড়িয়ে ছিল, বাঘ গর্জন করছিল।
এদিন সকালে জঙ্গলে যেতেই বাঘের মুখোমুখি হন এক গ্রামবাসী। ভয়াবহ অভিজ্ঞতার কথা শোনালেন প্রত্যক্ষদর্শী।
হঠাৎ করে
হঠাৎ করে বাঘ দাঁতনও ভাঙেনি এখানে।
কতক্ষণ এই জায়গাটাতে দাঁড়িয়েছিল?
এখানে পনেরো কুড়ি মিনিট বাঘ দাঁড়িয়েছিল, ঘুরেছে হ্যাঁ, পেছন দিকে, হ্যাঁ পেছনে পেছনে, মানে এখানে দাঁড়িয়েছিল তো, তা যখন মুখটাকে ঘুরিয়েছে তখন আমি দৌড় মেরেছি।
কোন দিকে গেল বাঘটা? এদিকে চলে গেল নাকি? হ্যাঁ।
গ্রাম লাগোয়া জঙ্গলে বাঘ, ফের বাঘবন্দির খেলা শুরু।
এবং বা সেই থাবার ছবি কিন্তু স্থানীয় যে সরষে ক্ষেত, সেই সরষে ক্ষেতে পাওয়া গেছে। ইতিমধ্যে বন দপ্তরের কর্মীরা এসেছেন, বন দপ্তরের কর্মীরা এসে বাঘের খোঁজ চালাচ্ছে ঠিকই, তবে বাঘের আর কিন্তু সন্ধান পাওয়া যায়নি।
বাঘকে খাঁচাবন্দি করতে পারবে বন দপ্তর, নাকি বনকর্মীদের চোখে ধুলো দিয়ে গা ঢাকা দেবে অন্য কোথাও?
তাহলে কি বাঘকে আবার খাঁচাবন্দি করার চেষ্টা করা হবে বন দপ্তরের পক্ষ থেকে, নাকি বন দপ্তরের পক্ষ থেকে আবার তাড়িয়ে দেওয়া হবে বাঘকে, তা নিয়ে কিন্তু সদুত্তর দেয়নি বন দপ্তর। পুরুলিয়ার পুকুর কাটা সেই জঙ্গল থেকে, বাঘের অবস্থানের সেই জঙ্গল থেকে অরবিন্দ মাহাতোর রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।